শ্যামা পুজো, যে দিনটার জন্য আমরা ছোটোবেলা থেকে অপেক্ষা করে থাকতাম, এমন অপেক্ষা করে থাকতাম যে কালী পুজো মানে তো আমাদের ভীষণ আনন্দ, পাড়ায় পুজো হবে, আমরাই সব জোগাড় যন্ত্র করতাম, ছেলেরা প্যান্ডেল ট্যান্ডেল করা, ঠাকুর আনা, তারপরে আমাদের মালা তো ফুল তোলা, মালা গাঁথা, এক একজনের বাড়িতে এক একজন যেতাম, যার যে বন্ধুর বাড়িতে বেশি ফুল হতো সেই বন্ধুর বাড়িতে গিয়ে সবাই মিলে, সেই বন্ধুর সাথে থাকতাম, আমরাও সাথে থাকতাম, গিয়ে ফুল চুরি করে ফুল তুলে নিয়ে আসা, জবা ফুল 101টা জোগাড় করতে হবে, বেলপাতা জোগাড় করতে হবে, সমস্ত কিছু আমাদের পাড়ার ছেলেমেয়েরা মিলে সব জোগাড় করতাম। কালী পুজো মানে ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ, প্রত্যেকটা প্রত্যেকটা ছেলে মেয়ে এক জায়গায় তখন, মানে আমাদের এত আনন্দ হতো। তো তারপরে আস্তে আস্তে যাই হোক দিন চলে যায়, দিন চলে যাচ্ছে, সবার এক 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 করে বিয়ে হয়ে যাচ্ছে। বিয়ে হওয়ার পরেও কিন্তু প্রত্যেকটা মেয়ে শ্বশুরবাড়ির থেকে এই কালী পুজোর দিনকে ভাই বাপের বাড়ি চলে আসতো। তো কালী পুজোর আগের দিন চলে আসতো, আবার ভাইফোঁটা দিয়ে ভাইফোঁটার পরের দিনকে সবাই চলে যেত। এই করে করে আমাদেরও সকলের দিদিদের যখন বিয়ে হলো, মানে আমাদের বড় যারা দিদিরা ছিল পাড়া, তাদের বিয়ে হয়ে গেল, তারাও আসতো। আমরা তখন একটু বড়, অল্প বড়। তারপরে আমরা যখন বড় হলাম, আমাদেরও গ্রুপের সব বিয়ে হয়ে গেল, আমাদের পরে যারা ছিল তাদেরও বিয়ে হয়ে গেল। আস্তে আস্তে পাড়ার মেয়েরা সব ফাঁকা হয়ে গেল, মানে যারা কালী পুজোটা করতাম, পাড়ার ছেলেরাও চাকরি বাকরি করে বাইরে চলে গেল। এইভাবে আস্তে আস্তে পুজোটা মানে বন্ধ হয়েই গেছিলো, হয়ে গেছিলো। তারপরে আবার যখন তাদের ছেলেমেয়েরা, মানে যারা পুজোগুলো করতো তাদের বিয়ের পরে তাদের ছেলেমেয়েরা যখন আবার বড় হলো, বা বড় বড় কাকা জ্যাঠারাও এখন তাদের সঙ্গে সামিল হয়ে এখন আবার সেই পুজোটা আবার চালু করেছে, পুজো হয় আবার। কিন্তু পাড়ার যে মেয়েগুলো আমরা সবাই যেতাম, সেই মেয়েরা আর কেউ এক জায়গায় হই না। কেননা কারোর বাবা মা মারা গেছে, কারোর ফ্যামিলি ওখানে থাকে না, তারপরে কেউ হয়তো ভাইফোঁটা নেই, ভাইফোঁটায় যায় না, শ্বশুরবাড়ি ভাইফোঁটা না থাকলে তো ভাইফোঁটায় যাওয়া যায় না। তাদের ছেলেমেয়েরা বড় হয়েছে, ছেলেমেয়েরা যেতে চায় না কোনো কোনো মেয়ে। তো এইরকম আমারও দুটো ছেলে ছিল, আমিও যেতাম প্রত্যেক বছর কালী পুজোতে, ভাইফোঁটা হতো তাদের। আমার নিজের মেয়ে নেই, কিন্তু আমার দিদির যে মেয়ে ছিল, সেই মেয়ে হচ্ছে আমার মেয়ে, সেই মেয়েই ছিল আমাদের মেয়ে। আমাদের চার ভাই বোনের মধ্যে তো আমার বড় দিদি একটা মাত্র মেয়ে, আর আমার ভাইয়ের একটা ছেলে, আর আমার মেজদির দুটো ছেলে। আমার দুই ছেলে ভাইফোঁটা নেওয়ার জন্য পাগলের মতো করতো, বলতো মা দিদির জন্য একটা ভালো গিফট নিয়ে আসবে, ভাইফোঁটা দেবে তো দিদি। সে কি আনন্দ, সকালবেলা ঘুম থেকে উঠে তারা সেজে গুজে রেডি, দিদি ভাইফোঁটা দেবে।
হ্যাঁ, ভাইফোঁটা আসছে যাচ্ছে, আমার একটা মাত্র ভাই, আমরাও ফোঁটা দিই, ঠাকুরের কাছে প্রার্থনা করি পৃথিবীর সকল ভাইদের সবাই ভালো রাখুক, ঠাকুর ভালো রাখুক, মা ভালো রাখুক। আমার মেয়ের ভাইরা হয়তো নেই, মানে দুটো ভাই নেই, আর যে ভাই তিনটে ভাই আছে ওরা যেন ভালো থাকে। খুব কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। কয়েকদিন ধরে আমি কাউকে না বলতে পারছি, না সইতে পারছি। আর ভাইফোঁটাটা আসছে তো, যে সন্তানরা ভাইফোঁটা নেওয়ার জন্য পাগলের মতো করতো। আমার ছোট ছেলে যেদিন অসুস্থ হলো, ভাইফোঁটা ছিল, ও কিন্তু ভাইফোঁটার দিনটা কলঙ্কিত করেনি, সেদিন ওর কিছু হয়নি, কিন্তু ভাইফোঁটার পরের পরের দিনও আমাকে ছেড়ে, আমাদের, আমার দিদিকে ছেড়ে, সবাইকে ছেড়ে চলে গেল। তাই ঠাকুরকে বলবো, ঠাকুর যেন আমার ভাইকে, পৃথিবীর সকল ভাইদের ভালো রাখে, আমার দিদির ছেলেদের ভালো রাখে, আমার ভাইয়ের ছেলেটাকে ভালো রাখে, সুস্থ রাখে, বাঁচিয়ে রাখে। সেই পুজো আসে, ভাইফোঁটা আসে, কিন্তু মনে শান্তি নেই, মন একদম ভালো লাগে না। আমি তোমাদের সঙ্গে কথাটা বলে আমি নিজেকে একটু হালকা করছি, কাউকে বলতে পারি না আমার ভেতরে কি ঝড় বয়ে যাচ্ছে। আমি সব করছি, ঘুরছি ফিরছি, আনন্দ করছি, নাচ করছি, গান করছি, ঠাকুর দেখতে যাচ্ছি, সব করছি, কিন্তু আমার ছেলেরা যে আর ভাইফোঁটা পাবে না, দিদিকে দিদি বলে ডাকবে না, দিদি ভাইদের জন্য যে গিফট আনতো সেটা আনতে হবে না, ভাইরা দিদিকে গিফট দিত সেটা ভাইরা দিতে পারবে না। আমাদের একটা মেয়ে কখনো বুঝতে দেয়নি যে তার নিজের ভাই না মাসির ছেলে। আমার ছেলেরা কখনো বুঝতে দেয়নি যে ওইটা নিজের দিদি না মাসির মেয়ে। আমার দিদির তো আমার ছেলে ছেলেই ছিল, আমার দিদি না থাকলে তো আমার ছোট ছেলে হয়তো এত যতদিন ছিল পৃথিবীতে ততদিন থাকতোই না। যাকে বন্ধুরা, আমি অনেক কথা তোমাদের সঙ্গে আসলে কালী পুজো ভাইফোঁটার গল্প করতে গিয়ে আমার ছেলেদের কথা উঠে আসলো। আমি যদি কোনো ভুল করি আমাকে তোমরা ক্ষমা করে দিও। এই ভাইফোঁটা আসছে তো আমি আমার ভাইকে যারা এক বছরের আগের থেকে ফোঁটা দিই, ভাইয়ের জন্য খুব কান্নাকাটি করতাম। আমাদের ভাই ছিল না, সবার ভাই ছিল। আর আমাদের যখন ভাই হলো, ভাইয়ের অন্নপ্রাশন হওয়ার পরে আমরা ফোঁটা দিয়েছি, 5 বছর অপেক্ষা করিনি, ভাইকে ফোঁটা দিয়েছি। ঠাকুরের কাছে বলবো পৃথিবীর সকল ভাইদের ভালো রাখুক মা, সবাই যেন দিদিদের হাতে ফোঁটা পায়, সবাই ভালো থাকে, সুস্থ থাকে। আমি ভুল করলে আমাকে তোমরা ক্ষমা।